আরে গাড়িটা এখানে ঢোকায় গাড়ি।
শিলিগুড়ির সেবক রোডের রামকৃষ্ণ মিশনের জমি দখল ও মহারাজের প্রাণনাশের হুমকি সহ নানান অভিযোগে তোলপাড় হয়েছিল গোটা বাংলা। এই ঘটনায় কেজিএফ গ্যাংয়ের নাম উঠে এসেছিল। বেশ কয়েকজন অভিযুক্তের নামে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল রামকৃষ্ণ মিশন। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এরপর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। এক এক করে অভিযুক্তদের গ্রেপ্তার অভিযান শুরু করে ভক্তিনগর থানার পুলিশ। তবে এই ঘটনায় মূল অভিযুক্ত বিধান হালদার ও সঞ্জয় শিকদার পলাতক ছিল। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে বিধান ও সঞ্জয়কে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছিল ভক্তিনগর থানার পুলিশ। অবশেষে মিলল সাফল্য। সোমবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণি থেকে অভিযুক্তদের পাকড়াও করতে সমর্থ হয় ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের মহারাজদের খুনের হুমকি ও আশ্রম ছাড়া করার ঘটনার পরেই গা ঢাকা দিয়েছিল অভিযুক্তরা। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে অবশেষে এই ঘটনার কিংপিং বিধান হালদার ও সঞ্জয় শিকদারকে গ্রেপ্তার করতে সক্ষম হল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতদের মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।